আপনি দেখছেন এই মুহূর্তে N H Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। সংঘের আশীর্বাদ, বঙ্গ বিজেপির সভাপতি পদে জগন্নাথ সরকার। বঙ্গ বিজেপির পরবর্তী সভাপতি কে? লোকসভা নির্বাচনে বাংলায় চরম বিপর্যয়ের পর পার্টির সর্বস্তরে এটি সবচেয়ে আলোচিত বিষয়। সাধারণত গেরুয়া শিবিরে এই ধরনের শীর্ষ সাংগঠনিক সিদ্ধান্তে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএস। তাদের অনুমোদন ক্রমে চূড়ান্ত হয় বিজেপির জাতীয় কিংবা রাজ্য সভাপতির নাম। সেই সূত্র ধরেই এবার পশ্চিমবঙ্গে দলের পরবর্তী সভাপতির দৌড়ে সামনের সারিতে উঠে এসেছেন আর এসএসের আশীর্বাদধন্য রানাঘাটের এমপি জগন্নাথ সরকার। দীর্ঘ বাইশ বছর তিনি সংঘের মহকুমা, জেলা, বিভাগ সহ একাধিক ক্ষেত্রে বিবিধ দায়িত্ব ছিলেন। এমনকি আর এসএসের নির্দেশেই দু হাজার তেরো সালে বিজেপিতে যোগ দেন। দু হাজার সতেরো সাল থেকে দু হাজার উনিশ সাল তিন বছর দলের রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলার সভাপতি হিসেবে সাফল্যের সঙ্গে কাজ করেছেন জগন্নাথবাবু। দু হাজার উনিশ ও দু হাজার চব্বিশের পর দুবার লোকসভা ভোটে পদ্ম প্রতীকে জিতে এমপিও হয়েছেন। মাঝে দু হাজার একুশ সালে শান্তিপুর বিধানসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী অজয়দের মতো দুধের রাজনীতিককে পরাজিত করেছিলেন। যদিও বিজেপির দুশো আসন জয়ের ফানুস মাত্র সাতাত্তরে চুপসে যাওয়ায় শেষ পর্যন্ত বিধায়ক পদ থেকে ইস্তফা দিতে হয়েছিল তাকে। সংঘসূত্রের খবর, গত সাত থেকে আটই জুলাই আর এসএসের সদর দপ্তর নাগপুরে ছিলেন জগন্নাথ বাবুর স্ত্রী। তারপরেই জগন্নাথ বাবুর শান্তিপুরের বাড়িতে এসে দেখা করে যান বাংলার সদ্য প্রাক্তন এক কেন্দ্রীয় মন্ত্রী। দুদিন আগের সেই ঘটনার পর থেকে রানাঘাটের বিজেপি এমপির বঙ্গ সভাপতি হওয়ায় জল্পনা চড়তে শুরু করেছে। যদিও দিল্লির বিজেপির এক সূত্রের দাবি, এ ব্যাপারে আপত্তি রয়েছে বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতার। দুজনেই সে কথা ঠাড়ে ঠোঁটে বুঝিয়ে দিয়েছেন কেন্দ্রীয় নেতৃত্বকে। পার্টির অন্দরে ঠোঁটকাটা হিসেবে পরিচিত জগন্নাথ সরকার। দলীয় শৃঙ্খলাকে মাথায় রেখেও তিনি উচিত কথা বলা থেকে পিছপা হন না। একই সঙ্গে কেন্দ্র কিংবা রাজ্যের শীর্ষ নেতাদের তোষামোদ করার দক্ষতাও তার বিশেষ নেই। এই বিষয়গুলি পেশায় স্কুল শিক্ষক জগন্নাথবাবুর বিপক্ষে যাচ্ছে বলে ওয়াকিবহাল মহলে ধারণা। আর এসএসের এক বিশ্বস্ত সূত্রেরও অবশ্য বক্তব্য, এগুলি গৌণ বিষয়, সংঘের যাকে যোগ্য মনে হবে পরবর্তী রাজ্য সভাপতি হিসেবে তাকেই সমর্থন করবে। যেমনটা হয়েছিল সুকান্ত মজুমদারের ক্ষেত্রে। দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে যখন তাকে বঙ্গ সভাপতি করা হয়, সেই সময় তার দলীয় কিংবা প্রশাসনিক অভিজ্ঞতা বিশেষ কিছু ছিল না। এক্ষেত্রে তো জগন্নাথবাবু যথেষ্ট অভিজ্ঞ, তাই কারো কান ভাঙানিতে এই ধরনের সিদ্ধান্তে বিশেষ পরিবর্তন হবে না। পদ্মে ফের আদিনব্য দণ্ড, একই দিনে বৈঠক, বিক্ষোভে বঙ্গ বিজেপির দুই শিবির।
বঙ্গ বিজেপিতে ফের আদিনব্যদণ্ড প্রকাশ্যে, দুভাগ বঙ্গ বিজেপি। লোকসভা নির্বাচনে ভরাডুবির পর প্রথম সতেরোই জুলাই কলকাতায় কর্মসমিতির বৈঠকে বসছে বঙ্গ বিজেপি। আর এদিনই বিজেপির কার্যালয় মুরলীধর সেন লেনের সামনে লাগাতার সত্যাগ্রহ অবস্থান বিক্ষোভে নামতে চলেছে আদি বিজেপি শিবিরের একাংশ। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ অন্যান্য পদনেতৃত্বকে নিশানা করে আদি বিজেপি পরিবার বিজেপি বাঁচাও মঞ্চের নামে পোস্টারও প্রকাশ করা হলো। রাজ্য বিজেপির সাংগঠনিক কয়েকজন নেতার অপসারণ সহ নানান বিষয় নিয়ে ঠিক যেদিন বিজেপি রাজ্য কমিটি বিপর্যয়ের কারণ পর্যালোচনা ও আগামী দিনে কোন পথে চলবে বিজেপি সে ব্যাপারে রাজ্য নেতৃত্বের পাশাপাশি কেন্দ্রীয় নেতৃত্বের উপস্থিতিতে সাংগঠনিক বৈঠকে বসতে চলেছে, সেই দিনটাকেই বিজেপির অন্য শিবির খাস কলকাতায় বিজেপি দপ্তরের সামনেই আন্দোলনের পথ হিসেবে বেছে নেওয়ায় বিজেপির ঘরোয়া কোন্দল আরও বাড়ল বলেই মত রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশের। সাম্প্রতিক সময়ে এর আগেও মুরলীধর সেন লেনের সামনেই রাজ্য বিজেপি নেতৃত্বকে নিশানা করে আন্দোলনে নামতে দেখা গিয়েছে এই মঞ্চকে, যাতে বিজেপির অস্বস্তি বেড়েছিল। এবার ফের আদি বিজেপির একাংশ রীতিমতো সতেরোই জুলাই আন্দোলনে নামার পোস্টার প্রকাশ করে দলের নেতৃত্বের নেতৃত্ব দেওয়ার দক্ষতা নিয়েই কার্যত প্রশ্ন তুলে সরব হতে চলেছেন। বলা বাহুল্য, রাজ্য বিজেপিতে আদিনব্যদণ্ডের ছবি এর আগে প্রকাশ্যে এসেছে। বাংলায় লোকসভা নির্বাচনে ভরাডুবির পর বিপর্যয়ের দায় কার, এই প্রশ্ন নিয়ে যখন চর্চা শুরু হয়েছে, ঠিক তখনই দলের ধারাবাহিক বিপর্যয়ে বিজেপির রাজ্য নেতৃত্বকে কাঠগড়ায় তুলে রাজ্য বিজেপির কলকাতায় বৈঠকের দিনেই বিজেপির আদি শিবিরের একাংশ বিজেপি দপ্তরের সামনেই লাগাতার সত্যাগ্রহ ও অবস্থান আন্দোলনে নামার ঘোষণায় পদ্মের গোষ্ঠীদ্বন্দ্ব আরও প্রকট হলো বলেই মত রাজনৈতিক মহলের। আবগারি দুর্নীতি মামলা, কেজরিওয়ালকে অন্তর্বর্তী জামিন মঞ্জুর সুপ্রিম কোর্টের। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের অন্তর্বর্তী জামিন মঞ্জুর করল সুপ্রিম কোর্ট। আবগারি দুর্নীতি সংক্রান্ত আর্থিক তছরূপ মামলায় অন্তর্বর্তীকালীন জামিন পেলেন দিল্লির মুখ্যমন্ত্রী। এর আগে গত সতেরোই মে কেজরিওয়ালের জামিনের আবেদনের উপর রায় সংরক্ষিত রাখে সুপ্রিম কোর্ট। তার মাসখানেক আগে এই মামলায় আপ সুপ্রিমোর গ্রেপ্তারির বিষয়ে ইডির কাছে প্রতিক্রিয়া চায় আদালত। গত নয়ই এপ্রিল আম আদমি পার্টি প্রধান দিল্লি হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে শীর্ষ আদালতে আবেদন করেন। আবগারি দুর্নীতি মামলায় ইডির গ্রেপ্তারিকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে আবেদন করেছিলেন অরবিন্দ কেজরিওয়াল। শুক্রবার সেই মামলায় অবশেষে চূড়ান্ত রায় দিয়েছে শীর্ষ আদালত। বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি দীপঙ্কর দত্তের এজলাসে এই রায়দান হয়েছে। প্রসঙ্গত, এরই মধ্যে কেজরিওয়ালের বিরুদ্ধে চার্জশিট পেশ করেছে ইডি, যেখানে একশো কোটি টাকার দুর্নীতিতে কেজরিওয়ালের সরাসরি যোগাযোগ থাকার দাবি করা হয়েছে। আত্মপক্ষ সমর্থনে কেজরিওয়াল জানান, আবগারি দুর্নীতিতে সহ অভিযুক্ত বিজয় নায়ার দিল্লির মন্ত্রী অতিশী মার্লেনা এবং সৌরভ ভরদ্বাজের হয়ে কাজ করতেন, তার হয়ে নয়। এদিকে অতিরিক্ত solicitor general S V Raju জানান, হাওয়ালা লেনদেনের আরও প্রমাণ পাওয়া গিয়েছে এবং হোয়াটসঅ্যাপ চ্যাট উদ্ধার করা হয়েছে। চুয়ান্ন বছর পরে পালাবদল, বাম অবসানে ক্ষমতায় তৃণমূল। রাজ্যের বুকে রাজনৈতিক পরিবর্তন ঘটেছে দু হাজার এগারো সালে, মানে তেরো বছর আগে। কিন্তু হাওড়া জেলার সদর মহকুমার ডোমজুড় ব্লকের মাকড়দহ অঞ্চল সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে পরিবর্তন ঘটতে লেগে গেল পাক্কা চুয়ান্নটা বছর। আর সেই পরিবর্তন ঘটালো রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। বামেদের ক্ষমতা থেকে হটিয়েই তারা এই সমিতি দখল করেছে। এদিন অর্থাৎ বৃহস্পতিবার ছিল এই সমবায় সমিতিতে মনোনয়ন পেশের শেষ দিন। আর এদিন আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেওয়া হয়েছে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় সমবায়ের দখল গিয়েছে তৃণমূল কংগ্রেসের হাতে। প্রথমবার সমবায় দখল করার পর উৎসবে মেতে উঠেছে তৃণমূল কংগ্রেস। এই জয় মানুষের জয় বলে ব্যাখ্যা করেন তৃণমূল নেতারা। জানা গিয়েছে, মাকড়দহ অঞ্চল সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালন কমিটিতে রয়েছে মোট আটষট্টিটি আসন। বরাবর এই সমবায় দখলে রেখেছিল বামেরা। এমনকি দু হাজার এগারো সালে রাজ্যে ক্ষমতায় হাতবদল হলেও এই সমিতির দখল ধরে রাখতে পেরেছিল বামেরা। তবে গত দু বছর এই সমিতির পরিচালন কমিটির নির্বাচন হয়নি, প্রশাসক বসিয়ে কাজ চলছিল। কিন্তু সেই নির্বাচন না করানো নিয়েই মামলা হয় কলকাতা হাইকোর্টে। সেই মামলায় হাইকোর্ট জানায় দ্রুত নির্বাচন করাতে হবে, প্রশাসক বসিয়ে কাজ করানো যাবে না। তার জেরে নির্বাচনের প্রক্রিয়া শুরু হয়। আটষট্টিটি আসনেই প্রার্থী দেয় তৃণমূল কংগ্রেস। সিপিএম মনোনয়নপত্র তোলে আঠাশটি আসনের জন্য। বৃহস্পতিবার ছিল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। দেখা যায় বামেদের একজনও মনোনয়নপত্র জমা দিতে আসেনি। ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সমবায়ের দখল নিয়েছে তৃণমূল কংগ্রেস। এই ঘটনায় ডোমজুড়ের বিধায়ক তথা হাওড়া সদর তৃণমূলের সভাপতি কল্যাণ ঘোষ জানিয়েছেন, এক সময় সমবায়টি যথেষ্ট ভালো অবস্থায় ছিল, বর্তমানে দেউলিয়া হয়ে গিয়েছে। আমাদের লক্ষ্য এই সমবায় সমিতিকে সজীব করে তোলা। প্রয়োজনে কৃষি দপ্তর সহ অন্যান্য স্তর থেকে সহযোগিতা নেওয়া হবে। আবার সমিতির ক্ষমতা হারিয়ে সিপিএমের জেলা সম্পাদক দিলীপ ঘোষ জানিয়েছেন, টাকার গন্ধ পেয়েই তৃণমূল পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে ঝাঁপিয়ে পড়েছে। আমাদের মনোনয়নপত্র তুলতে বাধা দেওয়া হয়েছিল, প্রতিবাদে আমরা রাস্তা অবরোধ করেছিলাম। গণতন্ত্রকে টুটি টিপে হত্যা করা হয়েছে। নব্য নেতাদের মানব না, কর্মসমিতির বৈঠকের আগেই অন্তর্দ্বন্দ্বে জেরবার পদ্ম শিবির। বিজেপির কর্মসমিতির বৈঠকের আগেই আদিনব্য সংঘাতে বেকায়দায় বঙ্গ বিজেপি। রাজ্য বিজেপির সদর কার্যালয় মুরলীধর সেন লেনের অন্দরের বিবাদ এখন প্রকাশ্যে চলে এসেছে। তৃণমূল থেকে আগত বিজেপি নেতাদের বিরুদ্ধে রীতিমতো খড়গহস্ত বিজেপির আদি নেতারা। লোকসভা নির্বাচনে দলের ভরাডুবির পর দলের বর্তমান শীর্ষ নেতৃত্বকে রীতিমতো চ্যালেঞ্জ জানিয়েছেন আদি বিজেপি নেতারা। তাদের এই ক্ষোভের কারণ যে শুভেন্দু অধিকারী ও সুকান্ত মজুমদার, তা বুঝতে কারোর ভুল হওয়ার কথা নয়। ভোটে ভরাডুবি এবং নীতি পঙ্গুত্ব নিয়ে রাজ্য বিজেপির মধ্যে এই সমান্তরাল বিভেদ ক্রমেই স্পষ্ট হয়ে উঠছে, যার ফলে ইতিমধ্যেই আদি বিজেপি পরিবার ও বিজেপি বাঁচাও মঞ্চ নামে দুটি সংগঠন গড়ে তোলা হয়েছে। লোকসভা নির্বাচনে ভরাডুবির পর আগামী সতেরোই জুলাই কলকাতায় কর্মসমিতির বৈঠকে বসতে চলেছে গেরুয়া শিবির। সেখানেই দলের ভরাডুবি নিয়ে ময়নাতদন্তে বসতে চলেছে বিজেপি নেতৃত্ব। সেই বৈঠকে রাজ্য নেতাদের পাশাপাশি কেন্দ্রীয় নেতাদেরও উপস্থিত থাকবেন। সেখানে দলের পরিস্থিতি নিয়ে কী সিদ্ধান্ত নেওয়া হয় সেটাই এখন দেখার বিষয়। তবে বিজেপির অন্দরে কান পাতলে শোনা যাচ্ছে নেতৃত্বের রদবদলের প্রশ্ন। সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী হওয়ার পরও রাজ্য সভাপতির পদে এখনও বহাল রয়েছেন। তার নেতৃত্বে লোকসভা নির্বাচনে লড়াই করেছিল দল, কিন্তু এরকম হতাশাজনক ফলাফল হয়তো অপ্রত্যাশিত ছিল গেরুয়া শিবিরের কাছে। আর তারপর থেকে সুকান্তকে সরিয়ে ফের দিলীপ ঘোষকে ফিরিয়ে আনার আওয়াজ উঠতে থাকে দলের অন্দরে। এ নিয়ে ইতিমধ্যে মুখ খুলে বিতর্ক বাড়িয়েছেন প্রাক্তন রাজ্য সভাপতি। তিনি বলেন, ক্ষমতা বা পদ ছাড়া ঘরে বসতে থাকতে পারবো না। হয় দল কোনো সিদ্ধান্ত নিক, নয়তো রাজনীতি থেকে সরে যাব। দিলীপের এই মন্তব্যের পরেই জলগোলা আরও বাড়তে থাকে বিজেপির অন্দরে। প্রশ্ন উঠে যায় শুভেন্দু সুকান্ত জুটি নেতৃত্ব নিয়ে। আবার ভোট বিপর্যয়ের পর একাধিক সাংসদও নাম না করে আঙুল তুলেছিলেন শুভেন্দুর দিকে। তখন চাপে পড়ে সংগঠনের বিষয়ে তিনি কোনো সিদ্ধান্ত নেন না বলেই সাফাই দিয়েছিলেন শুভেন্দু। এদিকে কর্মসমিতির বৈঠকের আগে দলের আদিনব্যদণ্ড সংঘাত নিয়ে সুকান্ত মজুমদার বলেন, এরকম কোনো ব্যাপার নেই, যারা পদে নেই তারা এসব করছেন, পদ তো সবাই পাবে। আজ আমি রাজ্য সভাপতি আছি, কাল অন্য কেউ পাবে, এটাই তো স্বাভাবিক।